আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ সুইট রেস্তোরাঁ অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে আমরা চুই ঝাল খাওয়ার জন্য আসলাম। এখন ভিতরে খেতে বসলাম। আপনার বিভিন্ন রকমের ভর্তা দিছে, প্রায় দশ রকমের কলা ভর্তা, ইলিশ ভর্তা, আপনার লটকা ভর্তা, তারপর চাপা শুটকি ভর্তা, আপনার তার সাথে আপনার উস্তা ভাজি, লাল শাক, বিভিন্ন রকমের খাবার। ভর্তাটা অনেক রকম, কালিজিরা ভর্তা। তাই আমি পছন্দ করলাম আপনার লটকে ভর্তা। লটকে শুটকিটা ভাল লাগে, লটকে শুটকি খাচ্ছি, খুব মজা, ভালো। খেয়ে দেখলাম খুব মজা, আপনার ভাল লাগতেছে। আসলে এখানকার খাবারের মানটা অনেক ভালো। এখানে আমার ভালো লাগে, আমি আগেও এসেছি। তাই এখন এখানকার চুই ঝালটা খাইনি কখনো, তাই আজকে খেয়ে দেখবো কেমন লাগে। বন্ধু খেয়ে আপনাদেরকে বলবো যে ভালো না খারাপ। আসলে এখানকার সব খাবারই ভালো লাগে। আপনার ভর্তাটাও অনেক মজা ছিল। আপনার এখন সহ্য আর হচ্ছে না, অনেকক্ষণ ধরে চুই ঝাল অর্ডার দিছি, আসতেছে একটু লেট করে। আপাতত ভর্তা দিয়ে খাচ্ছি আমি। একটু লেবু নিলাম, লেবু না নিলে খাবারটা স্বাদ হচ্ছে না। আর এটা লোকেশন হলো ভাঙা রাস্তার মোড়। আপনার এই মাত্র এই মাত্রই চুই ঝাল চলে আসলো। দেখেন খাসির চুই ঝাল, সেই স্বাদ। একটু খেয়ে দেখি কেমন। ওয়াও, অনেক স্বাদ, মজা লাগতেছে। আর এটা হলো ভাঙা রাস্তার মোড়ের পরে আপনার যে পাম্প আছে, পাম্পের পরেই।